হ্যালো, welcome again. আজ তোমাদের নিয়ে যাব মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত সবচেয়ে ফ্যান্টাস্টিক theme park সানওয়ে লেগুনে। হ্যাঁ, দেখলে তো এখানে টাকা পয়সা কত চায়। আর এই আপা আমার হাতে প্রথমেই রাখি বন্ধন বেঁধে দিল। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা theme park, যেখানে তোমরা একটা সারা দিনের পুরো ফ্যামিলি নিয়ে একটা অ্যাক্টিভিটি করতে পারবে। হ্যাঁ, প্রথমেই রয়েছে এখানে স্ক্রিম পার্ক। স্ক্রিম পার্ক মানে কি? মানে একটা জায়গার মধ্যে হচ্ছে ভূত পেতনি যা আছে সব কিছু দিয়ে ভয় দেখানো আর কি। আমার আবার এইসবে ভয় টয় লাগে না, পোলাপাইন মজা পায়। আমার এই আমাদের দেশটা স্বপ্নপুরী রাজা চত্বরই ভালো লাগে। এখানে আবার মাছ ধরারও সুবন্দোবস্ত আছে, তুমি চাইলে ছিপ দিয়ে মাছ ধরতে পারবে। আর দেখো এই নৌকার কি অবস্থা, একদম উল্টে পাল্টিয়ে কি অবস্থা। আমি এমনিতেই নৌকা খুব ভয় পাই, এটা দেখে আরও ভয় লাগছে। তার থেকে আমার এই কাপ পিরিসটাই বেশি পছন্দ হয়েছে। আর এখানে সব জায়গায় এরকম বড় বড় ফ্যান আছে, আছে এরকম পাহাড়ে চড়া সুবন্দোবস্ত। আর এর সাথেই কিন্তু চিড়িয়াখানাও আছে, মানে তোমার theme park চিড়িয়াখানা সব একসাথে। আমাকে দেখে এই বাঘটা এরকম ল্যাটা মেরে শুয়ে পড়েছে, তাতে আমি মাইন্ড করিনি, কিন্তু মাইন্ড করেছি যখন দেখছি ওদের বাঘ ঘাস খায়। এইটা কোনো কথা? আমাদের দেশের বাঘ হলে তো ওইখানে কত কিছু হালুম মালুম করতো, আর এবারটা ঘাস খাচ্ছে। তো যাই হোক, আর এই ভাল্লুকটাকে দেখেছো? এটা উল্লুক না ভাল্লুক সেটাই বোঝা দেয়, কারণ এখানে সে পটি করে ভাগছে। আর শেষ পর্যন্ত ঢুকলাম পাখিদের রাজ্যে। এবারে তৈ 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 বয়ম পাখি কই, সব পাখি এখানেই। মানে বয়ম পাখি কেন এত পীড়িত করে সেটাই আমি এখানে গিয়ে প্রথম বুঝলাম। আর এখানে একটা সাদা রঙের ভেড়া বসেছিল, সে নড়াচড়াও ঠিকমতো করতে পারে না। তো যাই হোক, আমি গিয়েছি এই ওয়াটারফলগুলো দেখতে। এই জায়গাটা কিন্তু চমৎকার, একদম গ্রাম্য পরিবেশ, সাথে রয়েছে হাঁস আর হাসা। হ্যাঁ, আচ্ছা, এই হাঁসের পুংলিঙ্গ কি এটা তোমরা জানো নাকি? জানলে কমেন্টে একটু জানাবে, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। এরপরে এইখানে এই বক সদৃশ যেগুলো দেখছো এগুলোর নাম হচ্ছে ফ্লেমিঙ্গো, আছে উদবিড়াল বা সি ওটার। পানিটা কত পরিষ্কার দেখেছো? হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এতই পরিষ্কার পরিচ্ছন্ন পানি যে তুমিও চাইলে জামা কাপড় খুলে নেমে যেতে পারবে। হ্যাঁ, জামা কাপড় পরেও নামতে পারো, তোমাকে কেউ বাধা দিবে না। আর এই জায়গাটা একবার দেখো, এটা হচ্ছে গিয়ে মানে কম ডেপথের হচ্ছে গিয়ে একটা ওয়াটার পার্কের অংশ। এখানে হচ্ছে সবাই ইচ্ছা মতো ভিজতে পারে। আর এইটা হচ্ছে 7D একটা সিনেমা, মানে তোমার গায়ে পানি মারবে, তোমার চেয়ার উঁচু নিচু হবে, ওই সিনেমার তালে তালে তুমিও নাচবে। কিন্তু আমার কাছে জিনিসটা একেবারেই ভুয়া ফকর লেগেছে। তো যাই হোক, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই ওয়াকওয়েটা। হ্যাঁ, এখানে তুমি জাস্ট বসে থাকবে আর দেখবে এখানে কত রং বেরঙের রঙের ঢঙের মানুষ আসে। কারো অনেক তাড়াহুড়া, তারা ফুরুত করে হচ্ছে গিয়ে পাছাড় খেয়ে পড়ে, কিন্তু সেটা তার ভিডিও করা যায় না। আর এই নাচনিয়ালি আপুদের জন্য অনেকক্ষণ ওয়েস্ট করেছি টাইম, কিন্তু তারা তখনও নাচেনি।
এই জায়গাটা চমৎকার, এটা হচ্ছে ওদের ওয়েভ পুল। যেই দেখি একজনকে সুন্দর মতো বালির মধ্যে কবর দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমার মনে হয়েছে আমারও এই আপার পাশে যদি একটু শুয়ে থাকতে পারতাম ভালো লাগতো। আর এইটা হচ্ছে গিয়ে ওদের এত বড় ওয়েভ পুল, বুঝতেই পারছো। ওয়েভ পুলটা কিন্তু আমার দারুণ লেগেছে, কারণ এখানে একটা ব্যাপার স্যাপার আছে। ওই দেখো ঢেউয়ের আঁচটা দেখেছো, মানে একদম উড়ালামু বলতে যা বোঝায়, একদম সেই লেভেলের ওয়েভ পুলের ওয়েভ। এটা আমি বেশ এনজয় করেছি। আর আশপাশের ডেকোরেশনটাও কিন্তু ওরা একদম চমৎকারভাবে করেছে, ফার্স্ট ক্লাস নাকি? হ্যাঁ, এখান থেকে এরকম একটা গাড়ির ট্রেন পেলুম। আর সবশেষে বাইরে এখানে তোমাদের স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে, কেমন?